স্কিল আর মানসিকতায় বাংলাদেশ দলের ব্যাটাররা বড় দলগুলোর চেয়ে অনেক পিছিয়ে পড়েছে বলছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। সমস্যার সমাধানে ব্যাটারদের নিয়ে দ্রুতই ওয়ান টু ওয়ানে কোচিং স্টাফদের কাজ করার তাগিদ দিলেন আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। তবে স্কিলের পাশাপাশি টিম বন্ডিং আর দল হিসেবে খেলার মানসিকতার অভাবও দেখছেন এক্সপার্টরা।
কথা ছিল শ্রীলঙ্কা থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় ল্যান্ড করবে ওয়ানডে সিরিজে থাকলেও টি টোয়েন্টি স্কোয়াডে না থাকা তিন ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা ও হাসান মাহমুদ। কিন্তু ফ্লাইট ডিলে হয়েছে প্রায় পৌনে তিন ঘন্টা। স্বভাবতই সিরিজ হেরে দেশে ফেরার হতাশা ছিল ক্রিকেটারদের চোখে মুখে। কিন্তু শ্রীলঙ্কা এয়ারলাইন্সের বুধবারের এই ফ্লাইটের মতোই যেন ডিলেতে চলছে বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্ব ক্রিকেটের অন্যান্য দলগুলোর চেয়ে গুণে, মানে আর মানসিকতায় বড় ব্যবধানে দিনকে দিন পিছিয়ে পড়ছে ব্যাটিং ডিপার্টমেন্ট। বাংলাদেশ দলের খেলা দেখলে আপনি হতাশ হবেন নিশ্চিত। বিষয়টা কেবল হারের জন্য নয়, বাংলাদেশ দলের ব্যাটাররা যে অ্যাপ্রোচে ব্যাটিং করে সেটাই বেশি বিরক্তির কারণ। টি টোয়েন্টি খেলার সময় মনে হয় তারা যেন ওয়ানডের মতো রয়ে শোয়ে ব্যাটিং করছেন। আবার ওয়ানডেতে মনে হয় কখনো টি টোয়েন্টির মতো তাড়াহুড়ো, আবার কখনো টেস্টের মতো মন্থর গতিতে চলছে স্কোরবোর্ড। ক্যান্ডিতে দুশো ছিয়াশি রান তাড়া করতে নেমে তাওহিদ হৃদয়, পারভেজ ইমন, শামীম পাটোয়ারিদের ব্যাটিং ছিল খুবই দৃষ্টিকটু। আদিম যুগের স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করে দলের আস্কিং রেটটা বাড়িয়েছেন ক্রমশই। লম্বা সময় ক্রিজে থাকার পর আবার যখন বড় স্কোর করার প্রয়োজন ছিল তখন ধরেছেন সাজঘরের পথ। বাংলাদেশ দলের ব্যাটাররা যে স্কিল আর মানসিকতায় পিছিয়ে পড়েছেন তা স্বীকার করছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক।
আমার মনে হয় কোয়ালিটি ক্রিকেট আসলে আমরা খেলি নাই এবং স্পিনে বলেন, পেস বলে বলেন, কিছু কিছু আমরা অনেক অনেক গ্যাপ ছিল খেলার মধ্যে।
স্কিলগুলো ডেভেলপ কেমনে করতে হবে এটা নিয়ে এখনই কাজ করতে হবে, কারণ এটা যদি হালকাভাবে নিয়ে যদি ছেড়ে দেয় তাহলে কন্টিনিউ কিন্তু বাজে একটা উদাহরণ হয়ে থাকবে।
বাংলাদেশ দল যখন ব্যাটিং করছে তখন কোনো ধরনের পরিকল্পনাও চোখে পড়ছে না এই দুই সাবেকের, ঠিক যেন বন্ধনহীন এক পরিবার।
কোচ, ম্যানেজমেন্ট, অফিসিয়াল যারা আছেন তাদের মধ্যে একটা একটা ট্রাস্ট থাকবে প্লেয়ারদের সাথে যে না, প্লেয়ার এবং ম্যানেজমেন্ট যারা আছেন সুন্দর একটা পরিবার। তো সেই রকম ভাবে আমার কাছে মনে হয় যে একটা একটু কেন জানি আমরা পারফরমেন্স করতে হলে কিন্তু আপনি পরিবার হওয়া লাগে।
ক্রিকেটারদের পাশাপাশি টিম ম্যানেজমেন্টেরও আরও উন্নতির সুযোগ আছে। স্কোয়াড গঠন থেকে শুরু করে একাদশ নির্বাচনেও আরও বিচক্ষণ হবার সুযোগ ছিল বলছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
লেগ স্পিনারকে একটা ম্যাচে ট্রাই করা কোনো অসুবিধা ছিল না, রিশাদ কিন্তু ভালো ব্যাটিংও করতে পারে as a allrounder. তো এই এই জায়গায় চিন্তা ভাবনা করতে পারে।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.
তারপর আমি বলবো যে টিম।